আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আজিজুল হক পার্থ, মুন্সিগঞ্জের গজারিয়া থেকে আমার বিক্রমপুরের এই পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেশব্যাপী কিন্তু গ্যাস সংকট আপনারা সকলেই জানেন। গ্যাস সংকট নিয়ে আসলে মানুষের মধ্যে একটা ভোগান্তি। আমি গতকাল গজারিয়া উপজেলার ববেরচর, বালুয়াকান্দি সহ একাধিক স্থানে আসলে ঘুরেছি, সেখানে দেখেছি এলপিজি গ্যাসের একটা সংকট। তো এই সংকটটা আজকে সকালবেলা আমার নিজ এলাকা মেঘনাঘাট তেদিতলাতে যখন আসলাম, আমি দুজন মানুষকে পেলাম যারা গ্যাসের জন্য বাজারে এসেছেন, গ্যাস নাই। গ্যাস না থাকার কারণে এখানকার একটা ছোট দোকানও কিন্তু আজকে বন্ধ। তো আমি তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে গ্যাসের সর্বশেষ পরিস্থিতি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জসিম।
জসিম। গ্যাসের জন্য আসছিলেন, তো ফিরে যাচ্ছেন কেন?
জি, গ্যাসের জন্য আসছিলাম। ফিরে যাচ্ছি, গ্যাসের দাম বেশি, আমরা গাড়ি পাচ্ছি না। তারপর মেঘিতে মুরগাপাড়া গেছিলাম, তো গ্যাসের দাম
ও মেঘনাঘাটে এই গ্যাস না পেয়ে আপনারা আবার সেই মুরগাপাড়াও গিয়ে গিয়েছিলেন এর মধ্যে সোনারগাঁ।
মুরগাপাড়া গেছি। জি জি, সোনারগাঁ, জি জি, এই মাত্র আসলাম।
তো সেইখানে গ্যাসের দাম কত?
সে জায়গায় গ্যাসের দাম আপনার পঁচিশশো তিন হাজার টাকা দামই তো আছে, এর নিচে নাই।
পঁচিশশো তিন হাজার।
জি,
এই গ্যাসগুলো আপনারা এই পনেরো দিন আগে কত করে কিনেছিলেন?
আমরা পনেরো দিন আগে কিনছি বারোশো তেরোশো টাকা করে।
বারোশো তেরোশো টাকা করে কিনেছিলেন।
জি, হাইয়েস্ট হলে চোদ্দোশো, এর উপরে না।
মানে তেরোশো চোদ্দোশো টাকা দা গ্যাস এখন তিন হাজার টাকা চাচ্ছে নাকি?
জি জি জি, এই জন্য আমরা আর নিয়ে আসিনি।
ও সোনারগাঁতে পেয়েছিলেন তিন হাজার টাকা হল।
জি জি, পেয়েছিলাম দুই দুই দোকান, হ্যাঁ, দুই দোকান পেয়েছিলাম। এক দোকান থেকে পঁচিশশো, এক দোকান থেকে আঠাশশো।
হ্যাঁ, বুঝতে পারছেন যারা আমার ফেসবুক বন্ধুরা বা লাইভটা যারা দেখছেন তারা বুঝতেই পারছেন যে এলপিজি গ্যাস দেশব্যাপী কেমন সংকট। আমার নিজের এলাকাতে আমি সকালবেলা এসে আমি আরও কয়েকটা দোকানে খোঁজ নিলাম।
দশটা দোকান দশটা দোকান বন্ধ, দশটা দোকান বন্ধ,
হ্যাঁ হ্যাঁ আমার এই যে আমাদের গ্রামের সাবেক ইউপি সদস্য দিদার,
দশটা দোকান বন্ধ গ্যাসের জন্য, সিলিন্ডার গ্যাসের জন্য।
এই মেঘনাঘাটে এই অবস্থা,
মেঘনাঘাটে চার দোকানদার, তারপরে তোর যে নাস্তার দোকানদার, তারপরে এই যে কিছু বসবাসকারী বাসা,
হ্যাঁ বন্ধ আছে না? এই খবরটা আমি জানতাম না আসলে। তাহলে তো এলপিজি গ্যাসের একটা তীব্র সংকটই।
তীব্র সংকট এবং অনেকদিন যাবত এটা চলতেছে এবং অতিরিক্ত দাম দেওয়ার পরও গ্যাস পাচ্ছে না মানুষ।
হ্যাঁ ও আচ্ছা, এই যে আরেকজন গ্রাহক আমাদের সাথে আছেন, আপনিও গিয়েছিলেন, আপনার নাম কি যেন?
জি, মোহাম্মদ বোরহানউদ্দিন।
এই গ্যাসের আজকে কি রান্না বান্না কি হবে বাসায়?
হবে, আর একটা আছে ওইটা দিয়ে করতে হবে, এটা শেষ হলে নাই আর রান্না হবে না। আপাতত।
আচ্ছা, তার মানে আপনারা যারা লাইভটা দেখছেন, আসলে আমি রয়েছি মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মেঘনাঘাট এলাকায়, যেখানে সকালবেলায় আসলে গ্যাসের এলপিজি গ্যাসের যে বর্তমান প্রেক্ষাপট সেটা আসলে জানার জন্যই আপনাদেরকে এবং জানানোর চেষ্টা করছিলাম। আচ্ছা ভাই, সরি, আপনার আপনাদের তো আর ব্যক্তিগতভাবে আমি এই এলপিজি সংগ্রহ করে দিতে পারছি না, কিন্তু আপনাদের মাধ্যমে আমি চেষ্টা করলাম যে এ দেশের বর্তমান যে গ্যাস সংকটটা, এলপিজি গ্যাসের যে সংকটটা, সেই সংকটটা আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন আমার বিক্রমপুর এর পেজটাতে যারা ফলো করেন, আমি জানি আমার বিক্রমপুর এই পেজ ঢাকা বিভাগের শীর্ষস্থানীয় একটি অনলাইন পোর্টাল, যেটার মাধ্যমে আমরা আসলে গজারিয়ার মানুষের সাথে সাথে আমার মনে হয় দেশব্যাপী, তার পাশাপাশি আপনাদেরকে ধন্যবাদ। আমরা কিন্তু আসলে অনেকগুলো মেসেজ, অনেকগুলো এই গ্যাস সংকটের কারণে দেশব্যাপী যে গ্যাস সংকটটা, সেই সংকটটাতে কিন্তু এই এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি, যে দেশের যেই সিএনজি ফিলিং স্টেশনগুলো রয়েছে, সেই সিএনজি ফিলিং স্টেশনের দিকগুলোতেও কিন্তু সরকারের নজরদারি বাড়ানো উচিত বলে আমি মনে করি আর কি। আমি আসলে একজন দোকানদার ভাইকে দেখছি, তার সাথে একটু একটু কথা বলার চেষ্টা করব। এই ভাইজান, দোকানে গ্যাস আছে?
না, গ্যাস
এই আমি এক মিনিট কথা বলে বলি, এটা আমি একটা লাইভে রয়েছি আমার বিক্রমপুর, যেটা ঢাকা বিভাগের শীর্ষস্থানীয় একটা অনলাইন পোর্টাল, ঠিক আছে? তো সেখানে গ্যাসের যে সংকটটা দেখা যাচ্ছে, তো সেই আপনার দোকানে কি গ্যাস রয়েছে আজকে?
না, আজকে কোনো গ্যাস নেই।
গতকাল কি ছিল?
হ্যাঁ, গতকালকে তিন চারটা পাইছিলাম, তিনটার মতো পাইছিলাম, তাও গিয়া আনছি গ্যাস।
আপনি তো দোকানদার, আপনি তো নিজে একটা খুচরা দোকানদার, আমি যেটুকু জানি। তো ওই যাদের কাছ থেকে কিনেন এই মুহূর্তে নিশ্চয়ই চড়া দামে কিনে কিনতে হচ্ছে।
হ্যাঁ,
গতকাল কত কত করে কিনেছিলেন?
সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে
তো বুঝতে পারছেন পাঠক আমার যারা দেখছেন, যে সে একটা খুচরা দোকানদার, তাকে এই এই গ্যাসটা আপনি এই পনেরো ষোলো দিন আগে কত করে বিক্রি করতেন?
বারোশো টাকা বিক্রি করতাম, মানে ক্রয় হয়েছিল গিয়া এগারোশো তিরিশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, ওইটা এখন কিন্তু হয় সতেরোশো পঞ্চাশ টাকা।
আপনারা কি আমার কথাগুলো তো আসলে গ্যাসের যে সংকটটা সেটা কিন্তু আসলেই আমি আসলে এই মুহূর্তে মেঘনাঘাটের অবস্থাটা তুলে ধরার চেষ্টা করছি যে একটা খুচরা দোকানদার সে পনেরো ষোলো দিন আগে এই জিনিসটা বিক্রি করতো বারোশো টাকায়, সেই জিনিসটা এখন কিনতেই হচ্ছে সতেরোশো সাড়ে সতেরোশো টাকায়। তো সেই বিক্রি করবে কি? তো আপনাদের সকলকে এই গ্যাস সংকটের অবস্থাটাকে অনুধাবন করার চেষ্টা করলাম। আপনাদের সকলকেই, অনেক মানুষ আমার লাইফটা দেখছেন, দেখেছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি আসলে লাইভ করাতে অভ্যস্ত নই, সেই কারণে অনেক অনেক ইজিলি হচ্ছে না। তবে ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে একসময় নিশ্চয়ই ভালো লাইভ করব। আপনাদের অনেক এদেশের মানুষের দুর্ভোগ দুর্দশার কথা তুলে ধরবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।